অবিলম্বে নির্বাচন কমিশন পুনর্গঠন ও স্থানীয় সরকার নির্বাচন দ্রুত আয়োজনের দাবিতে নির্বাচন ভবনের সামনে বিক্ষোভ সমাবেশ করেছে জাতীয় নাগরিক পার্টি। দুপুরে দলটির নেতারা অভিযোগ করেন, নির্বাচন কমিশন রাজনৈতিক প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। এদিকে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ রাজনৈতিক বক্তব্যে মন্তব্য করতে রাজি হননি। বলেন, EC নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করছে।
নির্বাচন কমিশন পুনর্গঠন ও স্থানীয় সরকার
আমরা দেখতে পাচ্ছি আজকে
নির্বাচন কমিশন পুনর্গঠন ও স্থানীয় সরকার নির্বাচন দ্রুত আয়োজনের দাবিতে বিক্ষোভ সমাবেশ।
নগর ভবন দখল করে আছেন।
ছোট ছোট মিছিল নিয়ে নির্বাচন ভবনের সামনে জড়ো হন জাতীয় নাগরিক পার্টি ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। নির্বাচন ব্যবস্থা সংস্কার প্রস্তাবনায় ইসির বিরোধিতার তীব্র সমালোচনা করেন NCP নেতারা।
আমাদের কাছে মনে হচ্ছে নির্বাচন কমিশন কোনো সাংবিধানিক প্রতিষ্ঠান না, এটা একটা রাজনৈতিক প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। এজন্য আমরা বলেছি যে যে সকল সংস্কার প্রস্তাব এসেছে সেটার আলোকে এই election কমিশনকে পুনর্গঠন করা হোক।
যখন আমরা সংবিধান থেকে স্বৈরশাসক তৈরি হওয়ার সব ধরনের উপকরণ পরিবর্তন করার কথা বলছি, তখন আপনারা সংবিধানের ধারাবাহিকতার দোহাই দিচ্ছেন। মানে ভীষণভাবে দ্বিচারিতা এটা।
আমরা চাই এই election পুনর্গঠন করতে হবে এবং পুনর্গঠন করার পরে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে, তারপরে জাতীয় সরকার নির্বাচন।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
এক পর্যায়ে পুলিশি ব্যারিকেড সরিয়ে ভবনের প্রবেশদ্বারেই বিক্ষোভ করেন তারা। দেয়া হয় স্লোগান। ঘোষণা দেয়া হয়, বর্তমান কমিশনের আওতায় নির্বাচনে যাবে না NCP. দাবি জানান জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের।
সাংবিধানিক প্রতিষ্ঠানকে যেভাবে নষ্ট করেছে, এটাকে যদি পুনর্গঠন, সক্ষমতার পরিচয় যদি আমরা নির্ণয় না করি এবং বিভিন্ন দলের যারা মুখপাত্র হিসেবে ভূমিকা পালন করছে তাদেরকে যদি পুনর্গঠন না করে সেই ইলেকশনে যাওয়া হয়, এই ইসির অধীনে জাতীয় নাগরিক পার্টি election অংশগ্রহণ করবে না।
এদিকে ইসির পঞ্চম কমিশন সভা শেষে কথা বলেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। বলেন, EC পুনর্গঠনের দাবিটি রাজনৈতিক হওয়ায় তা নিয়ে কোনো মতামত নেই ইসির। এছাড়া জাতীয় ও স্থানীয় সরকার নির্বাচনের মধ্যে কোনটি আগে পরে হবে তা সরকারের উপর নির্ভর করছে।
স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত আমরা ফাইল ঘেঁটে দেখার চেষ্টা করেছি যে কখনো নির্বাচন কমিশন স্বপ্রণোদিত হয়ে পক্ষভুক্ত পক্ষভুক্ত হয়েছে কিনা বা আপিল করেছে কিনা, আমরা এমন কোনো নজির পাই নাই। সুতরাং আমাদের আমাদের পক্ষভুক্ত হওয়া বা ইয়ে করার এই আইন আমাদেরকে সুযোগ দেয় না।
Jumatul Bida, channel twenty four, Dhaka.